নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও Sujata Kitchen-এর আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে রান্না শুরু করব। আজ তো মহানবমী, তাই নবমীতে তো রান্না খাওয়া একটু জমজমাট হয়, রান্নাঘরও জমজমাট হয়ে ওঠে। তা আজ পাকথালি রান্না করব। পাকথালির মেনুতে আছে, এখানে আছে খাসির মাংস, রুই মাছ আছে আর সোনা মুগের ডাল। আজকে তো টাইম খুব কম, পাঁচ পাঁচটা রান্না করব। তাই মুগের ডাল ঘরের থেকে ফুটিয়ে নিয়ে এসেছি। আর আছে আমের চাটনি আর একটা ধুন্দুল ভাজা করব। তা আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন আমি রান্না শুরু করে দেবো। এখানে উনান জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে। প্রথমে আলু ভেজে নেব। আলু কেটে ধুয়ে রাখা, লবণ, হলুদ গুঁড়ো, রুই মাছের ভাপা করব। পিসগুলো যা সাইজ আজকে, তা মশলা মেখে নেব। রসুন বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল দেবো। সর্ষের তেল, মশলা খুব ভালোভাবে প্রত্যেকটা মাছে মাখিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আজকে কড়াইতেই ভাপা রান্না করে নেব। আলু ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দেব। তেল, মাছগুলো এবার সাজিয়ে দিয়ে দেব। একটু মশলা ধোয়া জল দেব। জল এবার ঢেকে দেবো। ভাপা রান্না কত দূর হলো দেখে নেব, ঢাকনা তুলে নেব। ভাপা রান্না, রুই মাছের ভাপা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে কড়াইতেই জাল দিয়ে ভাপা রান্না করে নিলাম। এইভাবে রান্নাও কিন্তু খেতে খুব ভালো হয়। মাছের মাথা দিয়ে এবার ডাল রান্না করে নেব, মুগের ডাল।
ডাল তো আগে থেকে ফুটাই ছিল, এখন একটু জল দেব। জল, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডাল এবার জাল দিয়ে নেব। ডাল খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, এবার ঢেলে সম্বর করে নেব। সম্বর করে নেব কড়াইতে সর্ষের তেল। ডাল ফোড়ন করে নেব, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মাছের মাথা, মাথাটা একটু ভেঙে দেবো। এবার ডাল ঢেলে দেবো। এবার আর একটু জাল দিয়ে নেব। ডাল খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। রুই মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মটন রান্না করব, তার জন্য কড়াইতে ফোড়ন করে নেব সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়ন করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি, লবণ দেবো, একটু লবণ। পেঁয়াজ একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। একদম ঘরোয়া বাটা মশলায় রান্না করব। রসুন বাটা, ধনে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। আগে থেকে লবণ দেওয়া ছিল, অল্প লবণ দেবো, লবণ। এবার একটু জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেবো। জল, মশলাটা প্রায় হয়ে এসেছে। এবার টমেটো দেবো, টমেটো আর একটু মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ধুয়ে রাখা মাটন এবার দিয়ে দেবো।
এখানে 1 কিলো মাংস আছে। মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। ঢেকে দেব। রান্না হতে থাকুক মাংস। এবার আম কেটে নেব চাটনির জন্য। আমটার যা সাইজ আর দেখতে কত সুন্দর, টাটকা একদম। খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। আম কাটা হয়ে গেছে। ধুন্দল ভাজা করব, ধুন্দল কেটে নেব। ধুন্দল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ঢাকনা তুলে নেব। দু তিনবার ঢাকনা তুলে তুলে নেড়ে নিয়েছি। মাংস থেকে কত জল বেরিয়েছে। আস্ত গোটা রসুন দেবো কটা। এবার নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালো স্বাদ হওয়ার জন্য গরম জল দেব, গরম জল। এবার খুব ভালোভাবে জাল দিয়ে নেব। মাংস প্রায় অর্ধেক জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। খুব ভালো করে জাল দিয়ে খাসির মাংস রান্না করে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে গলে গেছে, আলু গলে গেছে, মাংসও গলে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব, বাটা গরম মশলা। এবার নামিয়ে নেব। মাটন কারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার আমের টক রান্না করব, আমের চাটনি রান্না করব। আম একটু সিদ্ধ করে নিয়েছি, এবার রান্না করব। কড়াইতে সর্ষের তেল, পাঁচফোড়ন ফোড়ন, সিদ্ধ করে রাখা আম দিয়ে দেব, লবণ স্বাদ মতো। আম একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, চিনি দেবো। এবার খুব ভালোভাবে জাল দিয়ে নেব। আমগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। আমের চাটনি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চারটে রান্না তো হয়েই গেছে, এবার ধুন্দল ভেজে নিলে রান্না হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, কেটে ধুয়ে রাখা ধুন্দল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা গোটা লঙ্কা, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটু ঢেকে দেবো। ধুন্দল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকে মহানবমীর উপলক্ষে যে পাকথালি রান্না করা হয়েছে, সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ধুন্দল ভাজা আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল আছে, খাসির মাংস আছে, মাছের ভাপা আছে, আমের চাটনি আছে। তা এখন খাবার তুলব। ধুন্দল ভাজা, মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল, মাছের ভাপা, রুই মাছের পেটি, গ্রেভি, খাসির মাংস। মাংসটা কত নরম হয়ে গেছে। চাটনি, আমের চাটনি, লেবু, টমেটো, পেঁয়াজ। তো বন্ধুরা, আজ মহানবমীতে পাঁচ পাঁচটা রান্না করে আপনাদের শেয়ার করলাম। তা রান্নাগুলো কিন্তু সবই খেতে খুবই ভালো হবে। আগামীকাল তো বিজয়া দশমী। বিজয়া দশমীতে ভেবেছিলাম খুদের ভাত রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব, আর এদিকে পুঁটি মাছ, কমলি শাক ভাজা করব। তা বিজয়া দশমীর ভিডিও আর ছাড়তে পারছি না, আমার বাড়িতে একটু অসুবিধা আছে। তা বিজয়া দশমী বেরিয়ে যাক, তারপরে অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।